কার্টুন কিন্তু রেডি, শুধু রয়েছে বাকি একটা লাগেজ বাঁধার। তোমার মামার ছুটি কনফার্ম হয়ে গেছে, তার মানে দেশে যাইতেছে। তুমি না বলে আগে যাইবা, এখন তোমার মামাই আগে যাইতেছে গা। তুমি তো মিয়া মিয়া দুলাভাই, শালার ছুটি লয় এই সারছ।
একা একা। এখন দেও না শালা বয়ে বয়ে দাড়ি তাওয়ায়।
আসসালামু আলাইকুম। স্পেশাল ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেছি। তো আমার ছোট ভাই বাংলাদেশ থেকে সৌদি আরবে পরিবারের কাছে যাওয়ার জন্য ব্যাগপত্র গুছিয়ে একদম রেডি হয়ে যাচ্ছে। তো কি কি জিনিস কিভাবে গুছালো সব কিছু জানতে হলে আমাদের সাথেই থাকুন। মিশারি, তোমার মামা এত খুশি কেন আজকে? তোমার মামার ছুটি কনফার্ম হয়ে গেছে, তার মানে দেশে যাইতেছে। তার মানে আগে বাকি যে শপিং করছে এগুলা কাজে লাগবো না? তোমার মামাই কি বলছে নাকি দেশে বাড়িতে জানাইছ? সবাই খুশি না? যাক আলহামদুলিল্লাহ বলো মিশারি। তার মানে তুমি যখন দেশে থাকবা তোমার মামাইও দেশে থাকবো না? কি ব্যাপার আজকে তো তাড়াতাড়ি এসে পড়তাছো কে তোমরা?
ছুটি ছুটি
ছুটি? কার ছুটি?
আমাদের ছুটি।
ছুটি, গরম গরম রুটি এক কাপ চা সবাই মিলে খা। আজকে সব করে ফেলছে, দেশে গিয়ে পরীক্ষা দিব না।
এখন শেষ পর্যন্ত তোর মামাই বলে ছুটিতে যাইব হাসানি।
তাহলে ই শালার ছুটি কনফার্ম করাই লাইছ? তুমি তো মিয়া মিয়া দুলাভাই, শালার ছুটি লয় এই সারছ।
হ্যাঁ একা একা। এখন দেও না শালা বয়ে বয়ে দাড়ি তাওয়ায়।
তোমার শালক খুব খুশি। শোনো, এখন শালক রে যে ছুটি লয় দিছ, এখন শালকের বউর উদ্দেশ্যে তুমি কি বলবা?
হুম।
এখন যে আবার দশ মাসে ছুটি লয় দিছ, তো এখন শালকের বউ কি খুশি হয়েছে না আছে?
এটা এখন কিভাবে বলবো আমি?
ও গেলে বোঝা যাইব না।
হুম।
এই যে আরেকজন শুয়ে পড়ছে। মিশারি, তোমার মণিমা কি অনেক খুশি হয়েছে না? তো সময় এখন সন্ধ্যা সাতটা। এদিক দিয়ে দেখুন কার্টুন দেখা যাচ্ছে। প্রতিবার যাওয়ার সময় কিন্তু কম্বল নিয়ে যায়, আর প্রতিবার এতগুলা কম্বল বাংলাদেশে নিয়ে গেছে, এইবার আর নেওয়ার প্রয়োজন নাই। অলরেডি কিন্তু তিনটা চারটা কম্বল মনে হয় বাংলাদেশে। তো এই পর্যন্ত যা যা জিনিস কিনেছে সব কিন্তু এইখানে প্যাকেটিং করা হয়েছে এবং সেগুলো একে একে এই যে কার্টুনের মধ্যে ভরা হচ্ছে। প্রথমে দেওয়া হচ্ছে ধারালো জিনিস, মানে এইখান থেকে এই যে ই নিয়ে যাইতেছে গরু কাটার যেই যন্ত্র ওইগুলা, এর আগের বারও নিয়ে গেছে, ওইটা নাকি নষ্ট হয়ে গেছে। ব্লেন্ডার মেশিন, এই ব্লেন্ডারই তো জায়গা খেয়ে লেছে পুরা।
মাপবি কিভাবে, এখানে তো মাফুনি নাই।
মাপও লাগবে না।
এই যে মিশারি হাজির হয়ে গেছে। তোমার মামাই তো চলে যেতেছে। মিশারি তুমি না বলে আগে যাইবা, এখন দি তোমার মামাই আগে যাইতেছে গা।
প্যাকিং আগে করতেছি
ও প্যাকিং আগে করতেছে, তোমার আগে যাইতে পারবো না না? তো রান্নার অনেক জিনিসপত্র কিন্তু নেওয়া হচ্ছে কিচেনের, যেমন কিচেন সিজার আছে, আলু চুলুনি, তারপরে এই যে ধার দেওয়ার রেত কয় এটারে, রেত, বটি, ছুরি, কাঁচি, এগুলা ধার দেওয়া যায়। তো আগের বার কিন্তু এই ননস্টিকের সেট নিয়ে গেছিল, কুকিং সেট, হাঁড়ি পাতিল ননস্টিকের।
এটা দিয়ে দিতাম।
কি কাপড় দিয়ে দে, কাপড় তো পাতলা ওই
হ্যাঁ, এটা তো নষ্ট হইতো না, না
না নষ্ট হইব কে কাপড়,
লাগা দিয়ে দিই।
শুকনা জিনিস কিছু হইতো না।
লাইট বুকিং দাম দিত না, পাওয়ার ব্যাংক না, এটা ব্যাটারি চার্জ না।
হুম।
তো
তো আজকে বিকালের নাস্তায় অন্যরকম খাবার, দেখুন ঝালমুড়ি একদম দোকান থেকে বানিয়ে আনা হয়েছে, নিশ্চয়ই বাঙালি দোকান।
চামিচ তো নাই।
আসে এই যে
এই রোজার মাসে যে বুটমুড়ি আছে না, সেম ওইরকম গন্ধ বেরোইছে, ওইরকম ফ্লেভার।
মা,
হুম।
কি বাবু
দুনিয়ার সবচেয়ে বড় চাইনিজ টপ ছিল।
এই খাই দি শোনো।
তুমি এই খেলনা দিয়ে এগুলো বানাইছো?
হাসনা রে,
সুজনে এখন ভাত খাইছে,
নাও খাও।
খাইতে থাক, কোথায় গেছে না
কোথায়?
না
এগুলা কি আবার এই মাংসের ঝোল দিছে নি?
হুম হুম।
এ সুজন খাইয়ে একটু, কোথায় যাইব? একটা সাম্মাম ছিল ঘরে, সাম্মাম জানছে একদিন কাইটা খাওয়াইলো না, ওইটা ওই মানুষেরই দিয়ে দিছে। ভালো হইছে, খাইয়া দোয়া করবো। ঘরে থাকলে তো থাইকা থেকে পচে, কেউ খায় না, কোনো ফল ফ্রুট আনলে খাওয়া হয় না।
আমার
আর খাইবে না?
বুঝলাম।
যাই হোক, এই হচ্ছে অবস্থা। এখন হচ্ছে সময় বিকেল সাড়ে পাঁচটা, বিকেলের নাস্তা খাওয়া হচ্ছে। তো একটু পরে আমরা আবার বাইরে যাব, যেহেতু আজকে বারে হচ্ছে বৃহস্পতিবার।
এই যে একটা কার্টুন আর এই যে একটা লাগেজ, এই দুইটা বুকিং দেওয়া হবে। এই যে এটা হচ্ছে শামিমার হেয়ার ড্রায়ার। তো এইখানে রয়েছে চার্জার লাইট এবং পারফিউম, আতর, মোবাইল থেকে শুরু করে ইলেকট্রনিক জিনিসপত্র, এগুলো কিন্তু হাতে নিলেই সবচেয়ে ভালো হয় এবং এইটাই নিয়ম। মিশারী, তুমি জানো না এই নিয়মটা? জানো না?
না।
তো খেলনা টেলনা যা আছে সব কিন্তু এই যে কার্টুনে নেওয়া হচ্ছে, স্টেপ বাই স্টেপ রাখা হচ্ছে যাতে করে মুখটা বন্ধ করতে সুবিধা হয়। কোনো কাঁচের জিনিসপত্র কিন্তু নেওয়া হচ্ছে না। কাপড় উপরে দে। যাই হোক, ছোট ভাই সৌদি আরব থেকে বাংলাদেশে ছুটিতে যাচ্ছে, আর দেশে যাওয়া উপলক্ষে যে জিনিসপত্রগুলো কিনেছে সেগুলো সুন্দর করে প্যাকেটিং করা হচ্ছে। তো আমি পাশে থেকে নিজের হাতেই সব কিছু গুছিয়ে দিচ্ছি। আর সৌদি আরব আসার পর থেকেই আমার ভাই দুই বছর পর পর দেশে ছুটিতে যায়, তবে এবার দশ মাস পরে ছুটিতে যাচ্ছে। আর এই পর্যন্ত বহুবার নিজের হাতে ভাইয়ের ব্যাগপত্র গুছিয়ে দিয়েছি, কখনো বা যাওয়ার সময়, আবার কখনো বা আসার সময়। তো বাংলাদেশ বিমানে করে একজন ইকোনমিক্স ক্লাসের প্যাসেঞ্জার সাথে করে নেয়ার জন্য ছিচল্লিশ কেজি জিনিস বুকিং দিতে পারে আর সাত কেজি জিনিস হাতে করে নিয়ে যেতে পারে। তবে বর্তমানে বাংলাদেশ এয়ারলাইন্স সহ বিভিন্ন এয়ারলাইন্সের কিন্তু অনেক ধরনের নতুন নিয়ম এসেছে। এয়ারপোর্টে যাওয়ার আগে অবশ্যই কিন্তু সেই নিয়মগুলো জেনে যাবেন, নয়তো এয়ারপোর্টে গিয়ে সেগুলো হঠাৎ করে দেখলে আপনারা বিপদে পড়তে পারেন।
এটি ভেঙে দেব।
হুম।
এটা মেরে লয়ে যাবো খালাস।
আজকে একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাবো। কি এদিক দিয়ে এদিক দিয়ে কোনো নতুন জিনিস নাই, সব পুরনো জিনিস। এদিক দিয়ে দেখাবো নতুন জিনিস। দেখেন দেখেন, আমাদের ট্যাপ চেঞ্জ করা হয়েছে, বেসিংয়ের ট্যাপ। তো আগের ট্যাপের গোড়া দিয়ে পানি ঝরতো, এজন্য এটা চেঞ্জ করে এখন দেখুন বিশাল লম্বা একটা নল লাগানো হয়েছে, লম্বা একটা ট্যাপ। এটা দিয়ে মুখ ভরে পানি পড়ে।
তো ভালোই হয়েছে সুবিধা। তো এখন আর লাগাই লাভ কি, দুই দিন পরে তো আমি চলেই যাব। আর শুধু এইটা না, এই যে দেখুন আমাদের ওয়াশরুমের বাথ ট্যাপটাও কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো আমাদের ওয়াশরুমের এবং বেসিংয়ের দুই জায়গায় দুইটা জিনিস নতুন লাগানো হয়েছে। কতটুকু হয়েছে মিশারি? তোমরা আধা ঘন্টা ধরে প্যাকেটিং করতেছো, এখনো হয় না?
এটা এটা মধ্যে এটা না, এটা ধরবো, এটা
একবার ভরে একবার নামায়, এরকম করতেছে তারা মামু বাগিনা, মন মতো হইতাছে না।
এটা বেশি হয়েছে।
তো কার্টুন করার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে যে গ্যাপ যাতে না থাকে। গ্যাপ না থেকে যদি লেভেল হয় তাহলে কিন্তু একটা জিনিস উনিশ বিশ হয় না। আর যদি কার্টুনটা বড় হয়ে যায় তাহলে কি করবেন, চারদিক থেকে কেটে তারপরে কার্টুনটা লেভেল করে দিবেন, তাহলে কিন্তু প্যাকেটিং মজবুত হতো। আগে কিন্তু মানুষ বিদেশ থেকে ছুটিতে গেলে কি করতো জানেন, দড়ি দিয়া কিন্তু কার্টুন পেঁচাই নিয়ে যেত। এখন কিন্তু কেউ দড়ি ইউজ করে না, এখন র্যাপিং পেপার ইউজ করে। তো একদিকে কার্টুন বাঁধার কাজ চলছে আর অন্যদিকে আমি রান্না বান্না সেরে নিয়েছি। তো দেশি গরুর মাংস রান্না করেছিলাম গতকালকে, এটা এখন আমার জন্য আবার গরম করেছি। এদিক দিয়ে খিচুড়ি রান্না করেছি, পাতলা খিচুড়ি, চাল আর ডাল আর টমেটো দিয়ে। তারপর রান্না করেছি খাসির মাংস, মানে তারা খাবে খাসির মাংস আর খিচুড়ি, আর আমি খাবো দেশি গরুর মাংস আর খিচুড়ি। তো অবশেষে কিন্তু কার্টুনটা ভরছে, পুরা ফুল হয়েছে, এই যে একদম ফুল। তারপর ওই সাইড দিয়ে ঢুকানো যেত, আবার এত কিছু ঢুকাইলে ওজন বেশি হয়ে যাইব। দেখেন মিশারির পরার স্টাইল, পাও কোন জায়গায় দিছে দেখছেন নি, পাও নাকি দিয়া তারপরে ম্যাথ করতেছে।
মিশারি ধর,
যাও যাও মামাকে হেল্প করো মিশারি,
এই মিশারি
এ সুইটটা যাইতাছে, তাড়াতাড়ি যাও।
হাত ধর, ধর, এই আস্তে আগে ধরিস, একদম শক্ত করতে।
খেলনা টেলনা গুলা রয়েছে, এগুলা নাকি ভেঙে যাবে এটার মধ্যে দিলে, এর জন্য লাগেজের মধ্যে নেবে এগুলা।
বিদেশ বাড়ি লাগেজ দেখার কেউ নাই না, বাংলাদেশে থাকলে তো এখানে একজন দাঁড়ায় থাকতো, ওইখানে একজন দাঁড়ায় থাকতো, ওইখানে একজন দাঁড়ায় থাকতো, দেখতো কিভাবে লাগেজ বাঁধে না। মার্কার পেন নিয়ে আসছে, নাম লিখতো। এটার উপর আরো ফ্যাস হইব, এখন নাম লিখতে থাকবো না। তুমি কার নাম লিখে দিবা? মিশারির নাম, পরে তো গন্ডগোল লেগে যাইব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা জাদু দেখাবো, জাদু। দেখুন সামনে রয়েছে দুই দুইটা ডিম, সিদ্ধ ডিম, হাফ বয়েল। তো এখন এটার ভিতর থেকে জাদু বের হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কি জাদু দেখি আমরা। কি গো?
একটা।
উফ, ভাগ্য খারাপ। জানেন গতকাল ডিম রান্না করছি, প্রতিটা ডিম থেকে দুইটা করে কুসুম বের হয়েছে, কিন্তু আজকে সেম ডিম সিদ্ধ করছি, একটা করে কুসুম বের হয়েছে। দেখছেন অবস্থা, ভাগ্য কতটা খারাপ। মিশারি মিস হইল।
তোমার বাক্য দেখা
আরে আমার দর্শকদের ভাগ্য খারাপ, তারা ম্যাজিকটা দেখতে পারলো না। কি বলো, হাফ বয়েল ডিম কিন্তু মিশারির আব্বুর খুবই পছন্দ। চমকটা দেখতে পারলাম না।
হাফ বয়েল ঠিক আছে। কয় মিনিট সিদ্ধ করছো?
দুই মিনিট।
দুই মিনিটে সিদ্ধ হয় ডিম।
আপনাদেরকে আরে আজকে আরেকটা ম্যাজিক দেখাবো। মিশারির আপুর যেই জায়গায় তিল, মিশারিরও ঠিক সেম একই জায়গায় তিল। দেখছেন নি? বাপ কা বেটা, বাপ কা বেটা, সেম জায়গায় তিল। তো সব শেষে কার্টুনটা র্যাপিং পেপার দিয়ে পেঁচানো হবে।
তুমি ধরো, খালি উল্টাইবা।
তো এটা কিন্তু শক্তির কাজ, দুইজন ছাড়া এটা সম্ভব না।
টাইনা ধরো, ঘুরাও। তুমি খালি টান দাও দাও পরে। হ্যাঁ হ্যাঁ,
তো কার্টুন বাঁধা কিন্তু খুবই মসৃণ হচ্ছে। তো এক পার্ট বাঁধা শেষ, এখন আরেক পার্ট পেঁচানো হবে।
মাথা
এই র্যাপিং পেপার দিয়ে পেঁচালে কি হয়, কোনো পানি পড়লেও কার্টুনের কোনো অসুবিধা হয় না, এবং জোরে যদি ঢিলা ঢিলিও করা হয় এরপর ভিতরের জিনিসের কোনো ক্ষতি হয় না।
সর্বশেষ প্যাচ দেয়া হচ্ছে, আগালে দিগালে পাতালে যত রকম আছে সবভাবেই প্যাঁচানো হচ্ছে, মানে যত মজবুত ভাবে কার্টুনটা বাঁধা যায় আর কি।
কিন্তু কোনো কাঁচের জিনিস নাই, পুরো এত
কি
কোনো কাঁচের জিনিস নাই, শুধু প্লাস্টিকের জিনিস।
কাছের জিনিস নাই দেখে মজবুত করার দরকার নেই। তোমার হাতে কি দেখছেন নি বরফ খেতেছে। দেখেন পন্ডিত মিশারি কি করে, নাম লিখে। এত ছোট নাম চোখে দেখা যাইব না। এই যে মুসাইয়া গন্ডগোল করতেছে,
লেখ কেন তার নাম বড় করে লেখ, বড় হাতের লেখ, মুহূর্ত না হয় শুকিয়ে দেবো।
মুছা যাবো
শুকাইলে ঠিক হবে।
হ্যাঁ
আরো কোনা থেকে লেখলা না,
হ্যাঁ হয়েছে, আইব পুরা।
তোর মামার নামে কার্টুন রেজিস্ট্রি করে লাইছে,
এত এমনি উঠে উঠে।
হুম
রেজিস্ট্রেশন হয়ে গেছে মামার নামে, তুমি বাদ ক্যান্সেল।
হুম লেখ, তুই এনো লেখ তার নাম বড় করে।
তো এই যে দেখুন কার্টুন কিন্তু রেডি, শুধু রয়েছে বাকি একটা লাগেজ বাঁধার। আরো কিছু কেনাকাটা আছে, সেগুলো করে তারপর কিন্তু লাগেজটা বেঁধে বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু রওনা দেয়া হবে। তো টোটাল একজনে কিন্তু চল্লিশ কেজি জিনিস নিয়ে যেতে পারে, আমার মনে হয় এটাই হয়ে যাবে তিরিশ কেজি। যাই হোক, মাপলে ওজন করলে বোঝা যাবে। তো এই হচ্ছে বাংলাদেশে যাওয়ার জন্য ব্যাগপত্র গুছানোর দৃশ্য। তো সবকিছু দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।